নামাজরত অবস্থায় বাবা মা ডাকলে নামাজ ছাড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো বিষয়ে প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে সুন্নাহ শপিং এর প্রয়োজনে একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজরত অবস্থায় বাবা মা ডাকলে নামাজ ছাড়া যাবে কিনা? দেখুন, নামাজরত অবস্থায় যদি বাবা মা ডাকে তাহলে নামাজ ছাড়া যাবে কিনা বিষয়টি নির্ভর করে তাদের প্রয়োজনের উপরে বা অবস্থার পরিপ্রেক্ষিতে। দেখুন, প্রথমত দেখা যেতে পারে যে বাবা মা হয়তো এমনিতেই ডেকেছে, এমনিতেই একটু খোঁজ খবর নেওয়ার জন্য অথবা সে কোথায় আছে এটা বোঝার জন্য। তো বিষয়টি যদি আপনি এটা বুঝতে পারেন যে বিশেষ কোনো প্রয়োজন নেই, এমনিতেই ডেকেছে, তাহলে নামাজ ছাড়ার দরকার নেই, না নফল নামাজ না ফরজ নামাজ, কোনো নামাজই ছাড়ার দরকার নেই, যেহেতু আসলে তেমন কোনো প্রয়োজনই নেই। আর যদি বিশেষ প্রয়োজনে ডাকে, যেমন আপনার কাছে কোনো কিছু জিজ্ঞাসা করবে অথবা তারা আপনাকে কোথাও পাঠাবে, আপনার থেকে কোনো কিছু নিবে, এই ধরনের বিশেষ প্রয়োজন থাকলে তাহলে আপনার জন্য নফল নামাজ ছেড়ে দেওয়া উচিত হবে। কিন্তু ফরজ নামাজ এই ক্ষেত্রেও ছাড়া যাবে না, যেহেতু প্রয়োজনটা অত বেশি না, সামান্য প্রয়োজন। সুতরাং আপনি নফল নামাজ পড়া অবস্থায় যদি ডাকে তাহলে নফল নামাজ ভেঙে তারপরে আপনি বাবা মায়ের ডাকে সাড়া দিবেন, তাদের প্রয়োজন পূর্ণ করবেন, এরপরে আপনি পুনরায় ওই নফল নামাজটা আবার কাজা পড়তে হবে। কিন্তু যদি ফরজ নামাজ হয় তাহলে যেহেতু প্রয়োজন বেশি না, এই জন্য ফরজ নামাজ শেষ করেই তাদের ডাকে সাড়া দেন। কিন্তু যদি প্রয়োজনটা আরো বেশি হয়, যেমন কোনো বিপদে পড়ে গিয়েছেন অথবা তাদের এক্ষুনি ওষুধ এনে দিতে হবে বা এই ধরনের বিশেষ কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজন যেটা এখন না হলে তারা মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে এবং তাদের প্রাণ বিসর্জনের সম্ভাবনা আছে, এমন হলে তাহলে আপনি তৎক্ষণাৎ ফরজ নামাজ পর্যন্ত ছেড়ে দিয়ে তাদের প্রয়োজন পূর্ণ করতে হবে, তাদের চাহিদাটা পূর্ণ করে তারপরে আপনি পুনরায় ওই ফরজ নামাজটা পড়বেন। আর এই বিষয়টা পিতামাতার জন্য যেমন প্রযোজ্য, তেমনিভাবে অন্য অন্য ব্যক্তিদের জন্য প্রযোজ্য। যেমন অন্য কোনো ব্যক্তিও যদি আপনি দেখেন যে সে বিপদে পড়েছে, তার প্রাণ বিসর্জন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, তারা হয়তো মৃত্যুর পর্যায়ে চলে যেতে পারে যদি আপনি এখনই তাদেরকে গিয়ে না বাঁচান, হয়তো সে কোনো অ্যাক্সিডেন্ট করে ফেলেছে, তো এখনই আপনার তাকে বাঁচাতে হবে। তো আপনি এই অবস্থায় ফরজ নামাজ পড়া অবস্থায় হলেও আপনি ছেড়ে দিয়ে তার জান বাঁচানো ফরজ।